আপনারা শুনছেন ভৌতিক স্টুডিও। আজ শুনবেন হেমেন্দ্রকুমার রায়ের লেখা গল্প জুজুর ভয়। গল্প পাঠে শিউলি, অন্যান্য চরিত্রে শীর্ষেন্দু এবং তৃষা। শুনতে থাকুন ভৌতিক স্টুডিও, যেখানে ভয়েরা এসে কথা বলে।
বিশু 15-য় পা দিয়েছে ঠিকই, কিন্তু মনটা এখনও তার শিশুর মতো। পড়াশুনোর নাম করলেই তার গায়ে যেন জ্বর আসে, কিন্তু খেলাধুলো পেলেই সে ভুলে যায় আহার এবং নিদ্রা। কেবলই কি খেলাধুলো? শহরতলিতে তাদের বাসা, সেখানে পরের বাগানে চুপি চুপি ঢুকে পাকা পাকা ফল চুরি করতেও সে মস্ত বড় ওস্তাদ হয়ে উঠেছে। কেবলই কি ফল চুরি, লুকিয়ে লুকিয়ে পরের পুকুরে মাছ ধরতেও তার মতো লায়েক ছেলে এই তল্লাটে আর দেখা যায় না। কেবল খাবার আর শোয়ার সময় মনে পড়ে তার বাড়ির কথা। মাথার উপরে বিধবা মা ছাড়া আর কোনো অভিভাবক নেই, আর তাতেই হয়েছে তার সাপের পাঁচ পা। মায়ের বাধা নিষেধ সে গ্রাহ্যের মধ্যেও আনে না। এই হলো বিশুবাবুর একটুখানি পরিচয়। সেদিন দুপুরবেলায় বিশু যখন মল্লিকদের বাগান থেকে পাঁচিল টপকে বেরিয়ে এলো, তখন তার হাতে ছিল এক কাঁদি পাকা কলা। এদিকে ওদিকে তাকিয়েই দেখতে পেল পথের উপরে আবির্ভূত হয়েছে এমন এক মূর্তি যার মাথায় রয়েছে লাল পাগড়ি এবং মুখে কালো কুচকুচে দাড়ি। পাহারাওয়ালা। সর্বনাশ! ছোট বড় কোনো চোরই যে পাহারাওয়ালাকে পছন্দ করে না সে কথা বলাই বাহুল্য, কিন্তু বিশেষ করে এই লাল পাগড়ি এবং কালো দাড়ির উপরে বিশুর ছিল দস্যুর মতো জাতক্রোধ। কারণ বড় সামান্য নয়। গেল মাসে ঠিক এই বাগান থেকেই তার চেলা এবং সাঙ্গাত নিমাই চাঁদ যখন প্রকাণ্ড একটি কাঁঠাল হস্তগত করে নিরাপদ ব্যবধানে সরে পড়েছিল, তখন এই ছাতুখোর পাহারাওয়ালাটাই তাকে ক্যাচ করে ধরে থানায় টেনে না নিয়ে গিয়ে ছাড়েনি। এত বড় অত্যাচার সহ্য করা অসম্ভব। এক লাফ মেরে বিশু অদৃশ্য হয়ে গেল পাশের কচু ঝোপের আড়ালে।
এবং দৈবগতিকে সঙ্গে সঙ্গে তার হাতে ঠেকল একখানা ইটের অর্ধাংশ। বিশু ভাবল, পাহারাওয়ালাটা নিশ্চয়ই তাকে দেখে ফেলেছে, নইলে পায়ে পায়ে কচু ঝোপের দিকেই বা এগিয়ে আসবে কেন? কিন্তু আসলে পাহারাওয়ালা তখনও নিজের বাঁ হাতের তালুতে খৈনি রেখে ডান হাতের বুড়ো আঙুল দিয়ে মর্দন করতেই ব্যস্ত ছিল। বিশুর টিকিটি পর্যন্ত তিনি দেখতে পায়নি। গালের ভেতরে খৈনি গুজে সে নিজের মনে অগ্রসর হতে লাগল। আচমকাই ছুটে এলো একটা ইটের অর্ধাংশ এবং পাহারাওয়ালা ভাবল তার কপালের উপর হলো বিনা মেঘে বজ্রপাত। পরমুহূর্তে ধুলোয় লুটোতে লাগল তার লাল পাগড়ি এবং কালো দাড়ি। নিজেদের বাড়ির ভেতরে ছুটে এসে বিশু হাঁপাতে হাঁপাতে বন্ধ করে দিল সদর দরজা। মায়ের বিস্ময়ের আর সীমা রইল না। দুপুরবেলায় বিশুবাবুর প্রত্যাবর্তন, হে যে রীতিমতো অঘটন।
ও বিশু, তোর অসুখ বিসুখ করেছে নাকি? তবে এমন সময় হঠাৎ বাড়ি ফিরে এলি যে?
মা, এখন কিছুকাল আমি বাড়ির বাইরে এক পা বেরোবো না।
বলিস কি রে, হঠাৎ তোর এতটা সুবুদ্ধি হলো কেন?
বাইরে বাইরে জুজুর ভয়।
বিশু ভূতল সই লাল পাগড়ির কাহিনী মায়ের কাছে খুলে বলল, হে যে সাপে বর। মা মনে মনে বলল,
হে মা কালী, হে মা দুর্গা, বিশুর এই ভয় যেন স্থায়ী হয় মা।
মুখে বলল।
এই যাত্রা যখন মানে মানে রক্ষা পেয়েছিস, তখন আর কখনো কিন্তু বাড়ির বাইরে যাবার নাম মুখেও আনিস নে।
বিশু তখন মুখ ভার করে বলল,
খুব কথাই তো বললে মা। অষ্টপ্রহর বাড়িতে বসে বসে আমি করব কি? ধান ভানবো?
ধান বানবি কেন? বাড়িতে বসে বসে লেখাপড়া কর, ভালো ছেলে হ, আমাদের মুখ উজ্জ্বল হোক।
একে একে 3 দিন কেটে গেল। বিশু দায়ে পড়ে বাড়িতেই বন্দী হয়ে থাকে এবং সময় কাটাবার জন্য বাধ্য হয়ে বইটই নিয়ে নাড়াচাড়া করে। মায়ের আর আনন্দের সীমা নেই। কিন্তু চতুর্থ দিনেই বিশুর প্রাণ একেবারে অতিষ্ঠ হয়ে উঠল। মাকে ডেকে বলল,
মা, একটা কাজ করতে পারো?
কি কাজ?
মানে পাড়ায় ওই পাহারাওয়ালাটাকে নিয়ে ইয়ে মানে কোনো গোলমাল হয়েছে কি না এ খবরটা জেনে আসতে পারো?
মা বুঝলেন ছেলের মন এরই মধ্যেই উড়ু উড়ু করছে, গতিক এক্কেবারেই সুবিধের নয়। মনে মনে আবার মা কালীকে স্মরণ করে তিনি বললেন,
হে মা, ছেলের মঙ্গলের জন্য যদি দুটো মিছে কথা বলি তাহলে দয়া করে আমার অপরাধ নিও না।
মা বেরিয়ে গেলেন এবং খানিকক্ষণ পরে ফিরে এসে সভয়ে বললেন,
খবর ভালো নয় রে বিশু। পাহারাওয়ালাটাকে না হাসপাতালে পাঠানো হয়েছে, তার অবস্থা এখন যায় কি তখন যায়।
বিশু রুদ্ধশ্বাসে জিজ্ঞাসা করল।
তারপর?
পুলিশের বিশ্বাস পাড়ার কোনো দুষ্ট ছেলে এই কাণ্ডটা করেছে, তারা চারিদিকে তাকে খুঁজে বেড়াচ্ছে।
বিশুর বুক এমন দমে গেল যে তার মুখ দিয়ে আর কোনো কথাই বেরোল না।
হ্যাঁ রে বিশু, পাহারাওয়ালাটা কি তোকে দেখতে পেয়েছিল?
বোধহয় পেয়েছিল,
তাহলে উপায়?
কিন্তু সে তো আমার নাম জানে না, আমাকে চেনেও না। যদি বাড়ির ভেতর লুকিয়ে থাকি তাহলে কেউ আমায় ধরতে পারবে না।
মা আশ্বস্ত হয়ে বললেন,
সে কথাই ভালো বাবা, বাড়ির ভিতরে থাকো, লেখাপড়া করো।
হঠাৎ বিশুর মতিগতির পরিবর্তন দেখে পাড়াপড়শিরা বিস্মিত। লোকের মুখে মুখে বিশুর সুখ্যাতি, কিন্তু সুখ্যাতি শুনে আর কতদিন চলে? 2 হপ্তাহ কাটতে না কাটতেই বিশুর চড়ুকে পিঠ আবার সুরসুর করে উঠল। আবার সে মাকে ডেকে বলল,
বলছি পাহারাওয়ালাটা কেমন আছে? কারুর কাছ থেকে সে খবরটা আর একবার নিয়ে আসতে পারবে?
মা আবার খবর আনতে বেরিয়ে পড়ল, কিন্তু মিনিট তিনেক পরেই ছুটতে ছুটতে ফিরে এসে চোখ কপালে তুলে বললেন,
কি সর্বনাশ, কি সর্বনাশ!
কেন মা, কি হয়েছে?
ওরে বিশু, এই পাহারাওয়ালাটা তো মারা পড়েছে।
হ্যাঁ, বলো কি?
মা কপালে করাঘাত করে বললেন,
আর বলি কি, তুই এবার খুনের দায় পড়লি রে বিশু। আমার অদৃষ্টে যে কি আছে কে জানে।
তোমার কোনো ভয় নেই মা, আমি যদি বাড়ির ভিতরে থাকি কেউ আমায় কিছুই করতে পারবে না।
মা মনে মনে হেসে মনে মনেই বললেন,
ভগবান তোকে সুবুদ্ধি দিন, আর আমার মিছে কথা ক্ষমা করুন।
এক মাস কেটে গিয়েছে। বাইরের পৃথিবীর কথা বিশুর কাছে এখন প্রায় অতীতের স্বপ্নের মতো হয়ে উঠেছে।
সেদিন সন্ধ্যাবেলায় মা রান্নাঘরে বসে চাকি বেলন নিয়ে পরোটা বেলছেন। এমন সময় বিশু হুড়মুড় করে এসে ঠকঠক করে কাঁপতে কাঁপতে মাটির উপর বসে পড়ল। দারুণ আতঙ্কে তার দুই চক্ষু বিস্ফারিত।
ও কি বিশু, তোর মুখ চোখ অমন ধারা কেন রে?
আমি আমি তাকে দেখেছি মা, সে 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 আমাকে দেখা দিয়েছে।
তুই কাকে দেখেছিস রে? কে তোকে দেখা দিয়েছে?
সেই সেই পাহারাওয়ালার ভূতটা।
তুই পাগল হলি নাকি?
না না, পাগল হইনি। অনেকদিন বাড়িতে বন্ধ থেকে থেকে প্রাণটা বড় হাঁপিয়ে উঠছিল। আজ ভাবলুম সন্ধ্যার আবছায়ায় গা ঢেকে চুপি চুপি গলির মোড়টা পর্যন্ত একটু ঘুরে আসি। কিন্তু খানিকটা এগুতে না এগুতেই গলির ঠিক মোড়ে গ্যাসের আলোয় কাকে দেখলুম জানো?
কাকে?
সেই সেই মরা পাহারাওয়ালার ভূতটাকে। হতভাগা মরে গিয়েও আমাকে ভুলতে পারিনি। ভূত হয়ে প্রতিশোধ নেওয়ার জন্য আমাকে খুঁজতে এসেছে। হয়তো এখনই বাড়ির ভেতরে এসেই হাজির হবে। আমি এখন কি করি মা? কোথায় লুকোই বলো দেখি?
বিশুকে তাড়াতাড়ি নিজের কোলের ভেতরে টেনে নিয়ে মা সান্ত্বনা দিয়ে বললেন,
কোনো ভয় নেই, পাহারাওয়ালারা রাস্তায় থাকে, তাদের প্রেতাত্মাও রাস্তা ছেড়ে কারুর বাড়ির ভিতরে ঢুকতে পারে না।
সেই দিন থেকে বাড়ি হলো তার কাছে সুরক্ষিত দুর্গের মতো। তার এই ভ্রান্তি কতদিন স্থায়ী হয়েছিল জানি না, কিন্তু জুজুর ভয়ে দায়ে পড়ে কিছুদিন পড়াশোনা করতে করতে শেষটা সত্যি সত্যি লেখাপড়ায় তার মন বসে গেল।